এসপি কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন আজকে একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি একদম অল্প মশলা দিয়ে আজকে আমি চিকেন তৈরি করে আপনাদের দেখাবো। চিকেন তৈরি করার জন্য আমি এখানে 1.5 কিলো মতো চিকেন নিয়েছি, আর এখানে সামান্য একটুখানি গোলমরিচ আর আমি জিরে বেটে নিয়েছি, এখানে সামান্য একটু লঙ্কা বাটা, এখানে আদা রসুনের পেস্ট করে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। যে কাঁচা লঙ্কা দিয়ে আমি মাংসটা তৈরি করবো। এখানে আলু নিয়েছি। তাহলে বন্ধুরা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাংসের আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেবো। বন্ধুরা, মাংসের জন্য আমার তেলটা গরম হয়ে গেছে, তেলে সামান্য একটু গোটা জিরে দেবো, পেঁয়াজ কুচি দেবো, রসুন থেতো করে রেখেছি রসুনটাও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিয়ে রসুনটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চিকেনের মধ্যে কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর কয়েকটা গোটা রসুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দেবো। বন্ধুরা, চিকেনটা আমার হাফ কষানো হয়ে গেছে, এবার জিরে আর গোলমরিচের পেস্টটা দিয়ে দেবো, এবার ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, আমার চিকেনের থেকে তেলটা ছেড়ে গেছে, মানে চিকেনটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এই লঙ্কার পেস্টটা আমি দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দেবো। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে গরম জল দিচ্ছি। গরম জল দিলে মাংসটা সবসময় স্বাদটা ভালো হয়। বন্ধুরা, চিকেনটা আমার হাফটা হয়েই গেছে। এবার আলুটা ভেজে রেখেছিলাম, আলুটাও দিয়ে দেবো। এবার একটু চিকেনটা তৈরি করা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, কত অল্প মশলায় আমি কত সুন্দর একটা চিকেনের একটা রেসিপি আমি তৈরি করলাম। এরকম আপনারা তৈরি করে খেয়ে দেবেন, গরমে কোনো অসুবিধাই হবে না। যদি ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।